মানে
এখানে লাভ দিয়েছে না,
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ এটা বাচ্চা না, একটা বাচ্চা আর একটা মা।
হুম। আম, এখন মানে এই মুহূর্তে আছি। কেন?
হ্যালো,
আ না কেন? কি জন্য বলো?
ওই যে দেখো,
ও আচ্ছা।
ওই যে উপরে উঠতেছে, দেখছো?
ও আমি তো আচ্ছা আমি তো হলো বাইরে বের হইছি, মানে ওরকম মানে এমনিতে ফ্রি আছি, কথা বলার মতো ফ্রি ছিলাম। মানে ওইখানে যাওয়ার মতো ফ্রি নাই। আ না ওই যে আমি প্রথমে এক আঙ্কেলের বাসায় গেছিলাম, ওই সে উম, ইসে যাবে, বাড়িতে যাবে। তো কিছু ডকুমেন্ট হচ্ছে তাকে পাঠাইতে হবে। বাবা পাঠাবে, তারপরে এই সব। হ্যাঁ? আচ্ছা। রাত নয়টা পর্যন্ত। আচ্ছা, আচ্ছা। তুমি তাহলে তো মনে হয় সকালে আসো নাই।
খানা বেশ দেখি
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আমি
তাই
ও আচ্ছা, আচ্ছা।
দেখি
হুম, হুম। হুম।
মানুষদের ধরে একবার নাস্তা খায়,
আচ্ছা। হ্যাঁ।
ওই যে উনি পানি দিয়েছে নাকি দেখো, আর করি
আচ্ছা। হুম। আচ্ছা।
কই নিয়ে যাইবে।
বুঝতে পারছি। হ্যাঁ, ঠিক আছে।
হুম।
এইয়া এই কিরাম হাতা মারছে, ওই আর গোস্তের বাসনা পেয়েছ তো, আরো বিধি দিয়েছে, বাসনা পেয়েছে,
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। ঠিক আছে।
কেডা আপনি?
আচ্ছা।
চিনেন না কেডা?
হুম, হুম। ও ঠিক আছে, মোটামুটি বুঝতে পারছি।
কিরাম হাতা মারছে
ঠিক আছে, দেখি এদিকে।
করি এইটা কোনে আয় না কে?
আচ্ছা, ঠিক আছে। এদিকে কতক্ষণ কি লাগে দেখি, দেখে তারপরে মোটামুটি পারবো।
এটা কি ঝাঁপ মারি পানির মধ্যে নাকি?
ঠিক আছে?
ওই যে বুড়ো
হ্যাঁ, ঠিক আছে। ওকে।
আরবির বাসনা তো, আরবির বাসনা
আমিন আমিন খা, আমিন আছে।
এটার উপর ঝাঁপ মারি দিবি,
আয় আয় এদিকে আয়।
ওরা পানি লাগবে, ওই পানি খাওয়াবে।
না এক সময় করা যায়।
হুম, যাচ্ছে দিকে।
মাছ দেয় নাকি? মাছ খায়, মাছ দেয়,
মাছ দেয় না, মানে মাংস দেয়।
মাংস তো দেয়, মাছও তো খায় ওরা, মাছও ধরে। সাগরের দিকে হাতা মাছ ধরে।